নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও সেই লৌকিক দেবতা বা লৌকিক অপদেবতা নিয়ে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের আলোচনার বিষয় চাকমা সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ভূত পূজা। অর্থাৎ এনারা কোনো দেবতা বা দেবীর পূজা করেন না, এনারা আবার কিছু কিছু ক্ষেত্রে এনারা ভূতের পূজা করেন বা অপদেবতার পূজা করে থাকেন। কি কারণে? বিভিন্ন এনাদের মধ্যে কোনো রোগীর রোগ নিরাময়ের জন্য, মরণাপন্ন রোগীকে বাঁচানোর জন্য এনারা এই ধরনের ভূতের পূজা করে থাকেন এবং এই পূজা সম্পূর্ণ শাস্ত্রবিধি না মেনে হয়ে থাকে এবং এর কোনো শাস্ত্রীয় বা এই লোকদেবতাদের যে পুজোগুলি হয়ে আসছে বা পরম্পরাগতভাবে যে পুজোগুলো হয়ে আসছে, এগুলো কোনো শাস্ত্রীয় বিধি মেনে হয় না বা শাস্ত্রের কোনো প্রমাণ নেই। এটি সম্পূর্ণই একটি আঞ্চলিক প্রথা মেনে এই পুজোগুলি হয়ে আসছে। তো আজকেই চাকমা সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ভূত পূজা নিয়ে আজকে আমার এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। এই চাকমা সমাজের মধ্যে একজন অতি শক্তিশালী অপদেবতা হলেন চেলাভূত। এনারা এনাকে চেলা ভূত দেবতা নামে অভিহিত করে থাকেন। মরণাপন্ন রোগীকে বাঁচাতে শেষ চেষ্টা স্বরূপ এই ভূত দেবতার পূজার রীতি রয়েছে এই সম্প্রদায়ের মধ্যে। তবে চেলা ভূত দেবতার পূজা হয় কিন্তু গভীর রাতে, সবাই যখন শুয়ে পড়ে তারপর। চেলা ভূতের পুজোর ব্যাপারে বলার আগে আগে এনার বিবরণটা দেওয়া দরকার, ইনি কেমন দেখতে। চেলা বিশাল আকার, মাথা কাটা, দুই হাতে আগুনের গোলার মতো জলজলে দুটি চোখ নিয়ে ইনি ঘুরে বেড়ায়। এই হলো এই ভূতের বা এই অপদেবতার কীরকম দেখতে হতে পারে তার বিবরণ। মরণাপন্ন রোগীর হয়ে ওঝা চেলাভূতের পুজো দিয়ে থাকে গভীর রাতে, সবাই যখন ঘুমিয়ে পড়ে। কোথায় পুজো হয়ে থাকে? নির্জন জঙ্গলের ভিতর। সাথে থাকে একটি শুকর, তেলের প্রদীপ আর খই। জঙ্গলে পৌঁছে ওঝা তিনবার কু ডাক দিয়ে পূজা শুরু করে। কোনো বড় গাছের তলায় এই উপকরণগুলি সাজিয়ে শুকরটাকে বলি বলি দেয় ওঝা। তারপর মন্ত্র পড়ে চেলা ভূতকে আহ্বান জানানো হয়। সাথে সাথে বনবাদার ঘিরে শুরু হয় প্রচণ্ড ঝোড়ো হাওয়া। গাছপালাগুলো হাওয়ার তোড়ে মর্মর শব্দ করতে থাকে। আশেপাশ থেকে ভেসে আসতে থাকে বিভিন্ন অতি প্রাকৃতিক শব্দ। এই হাওয়ায় যেই তেলের প্রদীপটি তিনি নিয়ে গেছিলেন বা সেখানে যেই পুজোর জন্য যেই তেলের প্রদীপটি তিনি রেখেছিলেন, সেই তেলের প্রদীপটি যদি না বোঝে এই এত ঝোড়ো হাওয়ায়, তাহলে বুঝে নিতে হবে যে মরণাপন্ন রোগীটি এ যাত্রায় বেঁচে গেলেন।
অথবা যদি অন্যথায় প্রদীপ নিভে যায় তাহলে জেনে নিতে হবে রোগীকে আর বাঁচানো সম্ভব নয়। চেলা ভূতের পূজা করতে গিয়ে অনেক ওঝাকেই প্রাণ হারাতে হয়। পরের দিন সকালে বনবাদার থেকে খুঁজে পাওয়া যায় তাদের লাশ। এই হলো একটি সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এক অপদেবতার পূজা। এবং আমাদের এই গ্রামাঞ্চলের মধ্যে এরকম অপদেবতা, লোকদেবতা প্রচুর পূজার প্রচলন রয়েছে। হয়তো কালক্রমে কিছু পূজা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু যারা সাম্প্রদায়িকগতভাবে যদি সেই সম্প্রদায়ের বংশানুক্রমিকভাবে ভাবে সেই যদি পূজা হয়ে আসে তাহলে সেই সব পূজাগুলি এখনও রয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে। এবং সেই সব দেবদেবীগুলির কিন্তু কোনো ধরনের শাস্ত্রীয় ব্যাখ্যা বা শাস্ত্রীয় পুজোর রীতিনীতি কিচ্ছু পাওয়া যায় না, সেটি পরম্পরাগতভাবে হয়ে আসছে। তো আজকের জন্য এইটুকুনি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লোকদেবতা সম্পর্কে বা অপদেবতা সম্পর্কে এই ধরনের ভিডিও আরও পেতে হলে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। জয় মা, জয় গুরু।